কৃষি দপ্তর ও মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতির তরফে উন্নত মানের বীজ বিতরণ কর্মসূচি। Malda র মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর সহ এলাকার কৃষকদের মধ্যে উন্নত মানের বীজ বিতরণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন মানিকচক ব্লক পূর্ত কার্য এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস সহ বিশিষ্টজনেরা। এই দিন গোবিন্দপুর এলাকা থেকে প্রায় কয়েকশো কৃষকদের মধ্যে উন্নত মানের বীজ বিতরণ করা হয়।
গোবিন্দপুর।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।